ভালোবাসায় কোনো শর্ত হয় না, জানো তো। তাই যে মানুষ শর্ত দিয়ে তোমায় ভালোবাসে তার থেকে দূরে সরে এসো। ভালোবাসা মানে মুক্তির আকাশ। যে তোমায় ভালোবাসবে সে তোমায় সুন্দর একটা আকাশ দেবে। তাই তাদের যেতে দাও যারা তোমার হাত মাঝপথে ছেড়ে দেবে। প্রথমে মন খারাপ করলেও পরে বুঝতে পারবে সত্যি ভালোবাসা কি। যার কাছে ভালোবাসা পাওয়ার জন্য কাকুতি মিনতি করতে হয়, যে সারাক্ষণ তোমায় ছেড়ে যাওয়ার হুমকি দেয়, তাকে নিজে তুমি ছেড়ে দাও। কারণ অন্ধকার না সরলে যেমন আলোর সন্ধান পাবে না, তেমনি ভুল মানুষকে জীবন থেকে না সরালে সঠিক মানুষের দেখা পাবে না। আমাদের জীবনটা ছোট, যদি এই জীবনে ভুল মানুষের পেছনে তোমার অমূল্য সময় নষ্ট করো, সঠিক পথ খুঁজে না পাও, তাহলে তো তোমারই ক্ষতি। আর এই পথটা তোমাকেই খুঁজে নিতে হবে, কারণ জীবনটা তোমার নিজের, তোমাকেই বুঝতে হবে কোন মানুষটা তোমার জন্য সঠিক। তাই সময় নাও। জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে কখনো তাড়াহুড়ো কিচ্ছু করতে নেই। যে তোমায় ভালোবাসে তাকে গুরুত্ব দাও, তার পেছনে ছুটো না। যে তোমায় ভালোবাসে না তাকে সময় দাও, যে তোমায় ভালোবাসে তার জন্য সময় বিলিও না, যে তোমায় পাত্তাও দেয় না।